বিসমিল্লাহির রহমানির রহিম। সন্ত্রাসবাদী ইসকনকে নিষিদ্ধ না করার নেপথ্যে কারণ কি? একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে ইসকন। এর প্রতিবাদ করে যাচ্ছে ওলামায়ে কেরাম এবং তৌহিদি জনতা। দাবি তোলা হচ্ছে নিষিদ্ধতার, তারপরও কোনো সরকারিভাবে নিষিদ্ধতা ঘোষণা করা হচ্ছে না। তার কারণ হলো, ক্ষমতার মসনদে যারা বসে আছে তারা তো ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মোরতাদ আর মুশরিকদেরকে নিজেদের জীবনের আদর্শ বানিয়ে নিয়েছে। তাদের হাতে ইসকনকে নিষিদ্ধ করা নিজ হাতে কলিজা কাটার মতো। মূলত এদের ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত বছর পূর্বে বলে গিয়েছেন। বুখারী শরীফের সাত হাজার তিনশো উনিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا تقوم الساعة حتى تأخذ أمتي بأخذ القرون قبلها شبرا بشبر وذراعا بذراع. فقيل يا رسول الله كفارس والروم قال ومن الناس إلا أولئك. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত আমার নামধারী উম্মত পূর্ববর্তী জাতিদেরকে নিজেদের আদর্শ বানিয়ে নেবে। প্রতি হাতে হাতে, প্রতি বিঘাতে বিঘাতে নিজেদের জীবনের আদর্শ বানিয়ে নেবে পূর্ববর্তী জাতিদেরকে। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহি কাফারিস ওয়ার রোমি, যাদেরকে অনুসরণ করা হবে যে জাতিদেরকে, তারা কি ফারেস এবং রোমবাসীদের মতো হবে? অর্থাৎ পারস্যের মধ্যে যে অগ্নি পূজক এবং মূর্তি পূজক রয়েছে তাদের মতো হবে, এবং রোমের মধ্যে যে খ্রিস্টানরা রয়েছে তাদের মতো হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমানিন নাসু ইল্লা উলাইকা, ইহা ছাড়া আর কারা হবে? দ্বিতীয় হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাম সাত সাত হাজার তিনশো বিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا تتبعون سنن من قبلكم شبرا شبرا وذراعا ذراعا حتى لو دخلوا جحر ضب تبعتموهم. قلنا يا رسول الله اليهود والنصارى قال فمن. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তোমরা অবশ্যই পূর্ববর্তী উম্মতদেরকে অনুসরণ করবে প্রতি বিগত বিগতে, প্রতি হাতে হাতে। এমনকি তারা যদি গুইসাপের গর্তে গিয়ে প্রবেশ করে তাহলে তোমরাও সেই গর্তে গিয়ে প্রবেশ করবে। তখন সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আল ইয়াহুদ ওয়ান নাসারা, তারা কারা হবে? তারা কি ইহুদি এবং নাসারা হবে? দেখুন, কুলনা ইয়া রাসূলুল্লাহ আল ইয়াহুদ ওয়ান নাসারা তাফসীর করেছেন বুখারী শরীফের বিখ্যাত শরা এরশাদুস সারি আল্লামা কাস্তালি রহমতুল্লাহ আলাইহি এরশাদুস সারির মধ্যে বলেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ আল মুত্তাবাউনা আল্লাযীনা ক্বাবলানা হুমুল ইয়াহুদ বির-রফি ওয়ান নাসবি ওয়ান নাসারা, যাদেরকে অনুসরণ করা হবে তারা কি ইহুদি এবং নাসারা হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াসরা আর কারা হবে? হাদিসের দুই হাদিসের বঙ্গানুবাদ তর্জমা দেওয়া হলো বুখারী শরীফ দশ নম্বর খণ্ড ইসলামী ফাউন্ডেশন এর কিতাব থেকে।
তো এরা মূলত নিজের জীবন, নিজেদের জীবনের আদর্শ বানিয়ে নিয়েছে ইহুদি, খ্রিস্টান এবং নাস্তিক মুরতাদ মুশরিকদেরকে। এই জন্য তারা ইসকনকে নিষিদ্ধ করতে পারতেছে না। অতএব তাদের দ্বারা ইসকন নিষিদ্ধ করা সম্ভব হবে না। এর জন্য আসুন আগামী দেশ করি ইসলামের বাংলাদেশ।